জেনপাস নিয়ে দারুণ একটা আনন্দের খবর আছে। কি খবর স্যার? তাহলে পরীক্ষার ডেট অ্যানাউন্স হয়ে গেছে নিশ্চয়ই? নিশ্চয়ই অ্যানাউন্স হয়ে গেছে ফর্ম ফিল আপের ডেট? না, একদমই নয়, একেবারেই নয়। কিন্তু আমি অনেক জায়গায় এরকম ধরনের কিছু ভিডিও পেলাম যেখানে আমি দেখতে পাচ্ছি শুরুতেই দেওয়া রয়েছে নোটিফিকেশান আউট, বা এরকম দেওয়া রয়েছে form fill up date out, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, এরকম ধরনের কিছু ফেক নিউজ বা আমি বলতে পারি ফেক থাম্বনেল আমি দেখতে পাচ্ছি চোখে আসছে। এতে আমার ছোট ছোট ভাই বোনেরা কনফিউজড হয়ে যাচ্ছে যে তাহলে কি সত্যি ফর্ম ফিল আপ ডেট শুরু হয়ে গেল? স্যার কি তাহলে বলছেন না? মাথায় রাখবে, ফর্ম ফিল আপের ডেট শুরু হলে সবার আগে আমি জানাবো তোমাদেরকে, এবং আজকে আমি তার জন্য একটা চাক্ষুষ প্রমাণও তোমাদের সামনে দিয়ে দেবো, নিজেরাই দেখে নাও। তবে হ্যাঁ, একটা আনন্দের খবর অবশ্যই আছে, সেটা বলার জন্যই ভিডিওটা বানানো বলতে পারো। আনন্দের খবর তো অবশ্যই আছে, সেটা কি সেটা তো বলবোই, তার জন্য পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে। তবে আবারও বললাম, এরকম ধরনের কোনো ফেক নিউজে কান দেবে না, কারণ আমার পেড ব্যাচে স্টুডেন্টরা এসে বা আমার ইউটিউব ক্লাসে স্টুডেন্টরা এসে বলছে স্যার তাহলে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, স্যার ফর্ম ফিল আপ তাহলে কবে থেকে শুরু হচ্ছে, এরকম ধরনের কিছু তারা বারবার কোয়ারিজ করছে। কারণ এরকম ধরনের কিছু ফেক নিউজ বা থাম্বনেলের মধ্যে এরকম ধরনের কিছু ফেক কথাবার্তা লিখে রাখার জন্য স্টুডেন্টরা কনফিউজ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের ক্লিয়ার হবে বিষয়টা। ডাব্লিউবিজেইর এই যে আমি ডাইরেক্ট যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ আশা করি এই যে এক্সামিনেশন সেকশনে জেনপাস ইউজি এই সেগমেন্টেই আমি দাঁড়িয়ে রয়েছি। এবং আমি একটু যদি স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে কি লেখা রয়েছে, যে schedule of JENPAS U G two thousand twenty four, sorry এক মিনিট কোথায়, এই যে sorry, tentative date of examination twenty fifth May, এটা দেওয়া ছিল সানডে। এবং তারপর লেখা ছিল কি, tentative date to start online application will be announce shortly. এখনো টিল এই লেখাটাই রয়ে গেছে কিন্তু will be announced shortly, অর্থাৎ এখনো কিন্তু এটা নিয়ে কোনো রকম কোনো আপডেট নেই। এবং কবে নাগাদ পরীক্ষা হতে পারে বা কতদিন টাইম লাগতে পারে সেটা নিয়েও অলরেডি কিন্তু আমি একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমি সেই ভিডিওর লিঙ্ক তোমাদের কাছে অবশ্যই দিয়ে দেবো, তাহলে তোমাদের একটা আইডিয়া তৈরি তৈরি হয়ে যাবে। অতএব আবারও বললাম, এখনো কিন্তু কোনো রকম কোনো ডেট অ্যানাউন্স হয়নি। তাহলে স্যার আনন্দের খবর যেটা বললেন সেটা কি? আনন্দের খবর হচ্ছে যারা অলরেডি প্রিপারেশন করছিল তারা তো একটা টাইম পেলোই এক্সট্রা, এটা তো একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এবং যারা এখনো এই প্রিপারেশন নিয়ে এখনো ভাবেনি বা হয়তো যারা ডাব্লিউবি জেই জন্য preparation নিচ্ছিল, অর্থাৎ এক্সামিনেশন হয়েও গেল, তো এর জন্য যারা প্রিপেয়ার হচ্ছিল তারাও কিন্তু এই এক্সামটা দিতে পারে, কারণ ওই একই স্ট্যান্ডার্ডেরই একটা এক্সাম এবং খুব ভালো একটা কোর্সের জন্য খুব ভালো একটা এক্সাম। তো আমি ওই জন্য বলবো যে এখনো মোটামুটি আমি যদি সব থেকে কম করেও ধরি তাহলে দেড় থেকে দু মাস মোটামুটি টাইম হাতে পাওয়া যাচ্ছে। যারা প্রিপেয়ার হচ্ছিল তাদের জন্য টাইম আরো বেড়ে গেল। যারা মোটামুটি ডাব্লিউবিজেই জন্য প্রিপেয়ার বা অন্যান্য যে এই ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য preparation নিচ্ছে বা নিয়েছে তারা কিন্তু এই এক্সামটা দিতে পারে এবং এই এক্সামটা কিন্তু খুব ভালোভাবেই তারা খুব মানে হাসতে খেলতে আমি বলতে পারি যে ক্র্যাক করে যাবে যদি অন্যান্য এক্সামের preparation নিয়ে থাকে। কারণ আবারও বললাম ডাব্লিউবিজেইর মতোই কিন্তু পরীক্ষাটা ওই স্ট্যান্ডার্ডেরই, বরং আমি আরেকটু বলবো যে ডাব্লিউবিজেইর থেকে আরেকটু ইজি লেভেলের কোয়েশ্চেন্স হয়, এটাই বলা ভালো। কিন্তু আমি স্ট্যান্ডার্ডটাই একই মেনটেন করার চেষ্টা করব অবশ্যই, যাতে আমার পরীক্ষা দিতে গিয়ে না কোনো অসুবিধা হয়। তো এখনো যারা চাইছো ভর্তি হতে তাদের জন্য আমাদের এখনো একটা নতুন ব্যাচ রয়েছে, যে ব্যাচটা কি সুশ্রুত থ্রি পয়েন্ট ও। এই যে এই ব্যাচটা, এই ব্যাচটাতে আমাদের এর আগে টু পয়েন্ট ও যে ব্যাচটা ছিল সেটা অলরেডি ফুল হয়ে গেছিল। এখন আমরা নতুন ব্যাচ নিয়ে এসেছিলাম, তারপরে আবার থ্রি পয়েন্ট ও। তো তোমরা চাইলে কিন্তু এখনো এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো এবং ভর্তির সাথে সাথে তোমাদের ভর্তির সাথে সাথে তোমাদের যেটা একটা দারুণ জিনিস পাবে সেটা কি, দু বছরের জন্য তোমরা কিন্তু এই কোর্সটা অ্যাভেলেবেল পাবে তোমাদের কাছে, দু বছরের জন্য অ্যাভেলেবেল পাবে। কেমন? দু বছর কেন বা কি লাভ এই দু বছরে? এই দু বছরের লাভ হলো, ধরো কোনো কারণে তোমার এইবারের সিলেকশন হলো না, আমি চাই না এরকম কিছু হোক, কোনো কারণে হয়তো এবারে সিলেকশন হলো না, তাহলে তোমার কাছে আরো এক বছর কিন্তু টাইম পেয়ে গেলে তুমি নিজেকে তৈরি করার জন্য এবং আমাদের এই কোর্সটাকে দেখবার জন্য বা পাওয়ার জন্য। অতএব এই দুটো বছরকে কিন্তু তুমি তখন নিজের মতো করে কাজে লাগাতে পারবে। এবং এই যে এটার যে কোর্স ফিস সেটা খুবই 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 কম। সেটা কত? সেটা তোমরা যেটা দেখছো এটার থেকেও কম। আমি লিখে দিচ্ছি বোর্ডে যে এটার কোর্স ফিস কত পড়ছে তোমাদের। এটার যে কোর্স ফিস তোমাদের পড়ছে সেটা হলো মাত্র তেরোশো পঁচিশ টাকা। একদমই ঠিক শুনছো, মাত্র তেরোশো পঁচিশ টাকা এবং দু বছরের কিন্তু ভ্যালিডিটি এটার মধ্যে থাকছে। এই ব্যাচটা নেওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু এই কোডটাকে ইউজ করে এই কোডটাকে ইউজ করে তোমাদের ব্যাচটা নিতে হবে। এই কোডটা ইউজ করলে তোমরা আমার থেকেও গাইডেন্স পেয়ে যাবে, হেল্প পেয়ে যাবে। যারা ব্যাচটা নিতে চাইছো কিভাবে নেবে তার জন্য একটা কাজ করতে পারো। আমার যে নম্বরটা আছে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নম্বরে ডিরেক্টলি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো।
কিভাবে? তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে নিজের নাম এবং জেনপাস এইটা লিখে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, আমি নিজে তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। নাম্বারটা মাথায় রাখতে হবে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। তো আর দেরি না করে যারা তৈরি হতে চাইছো বা প্রিপেয়ার হতে চাইছো তারা কিন্তু সেই সুযোগ আবার পেয়ে যাচ্ছ, সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগাও। আমি একটু ফোন থেকেও দেখিয়ে দিই যে তোমরা এখান থেকে কিভাবে নেবে, ব্যাচটা কিভাবে পারচেস করবে। তোমরা আমাদের অ্যাপে গেলে দেখবে অ্যাপে একদম কোনায় ডান দিকে স্টোর বলে এই যে অপশানটা রয়েছে, এটাই যদি আমি ক্লিক করি এই স্টোর অপশানে, তখন তোমাদের কাছে এরকম অপশানগুলো আসতে থাকবে। তখন এখানে যে বেঙ্গলি নার্সিং বলে যে অপশানটা আছে, এই বেঙ্গলি নার্সিংয়ে ক্লিক করলে তোমরা আমাদের যে ব্যাচটা আছে সুশ্রুত থ্রি পয়েন্ট ও, এই ব্যাচটা পেয়ে যাচ্ছ। এবং এখানে যে এম টোয়েন্টি লেখাটাকে ক্রস করে দিয়ে তোমরা এই কুপন অ্যাভেলেবেলের জায়গায় আমি যে কোডটা বললাম, ক্যাপিটালে ওয়াই, তারপরে নাইন, তারপরে এইট, তারপরে টু, এইটা দিয়ে এর পাশে যে অ্যাপ্লাইটা আছে এই অ্যাপ্লাইটা করে দিলেই তোমরা দেখতে পাচ্ছ কোর্স ফিস কত আছে, তেরোশো পঁচিশ টাকা। এবং তারপর তোমরা বাই নাও করে নিয়ে ব্যাচটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তাই আর দেরি না করে যারা যারা চাইছো ব্যাচ নিতে অবশ্যই এক্ষুনি এক্ষুনি কিন্তু ব্যাচ নিয়ে নাও, কেমন? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে ফেক নিউজ যেটা ছিল সেটাও আমি বললাম, এবং আনন্দের খবরটাও, এটা কিন্তু সত্যিই একটা তোমাদের কাছে অপরচুনিটি বলতে পারো। প্রত্যেকটা সময় আমি মনে করি যে ভগবান যা করে ভালোর জন্যই হয়তো করে, এবং এটাও তোমাদের কাছে কিন্তু একটা অপরচুনিটি। তো এটাকে, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে ভুলো না, এই সুযোগটাকে কাজে লাগাও। আর কোনো অসুবিধা হলে দাদার সাথে যোগাযোগ করে নাও হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি। আমাদের পেড ব্যাচের স্টুডেন্টরা কেমন ক্লাস করছে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা শর্টস ভিডিওতে পেয়ে যাবে যে তারা তাদের কেমন লাগছে পেড ব্যাচের স্টুডেন্টদের ক্লাস। এটা হচ্ছে ক্র্যাশ কোর্স এবং এক্সাম ওরিয়েন্টেড কোর্স, তো কেমন লাগছে সেটাও তোমরা জানতে পারবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল ফলো করলে আমার ক্লাস শুক্রবার এবং রোববার বিকেল চারটায় তোমরা পেয়ে যাচ্ছ জেনপাসের এক্সাম ওরিয়েন্টেড ক্লাস। কখনো প্রিভিয়াস ইয়ার সলিউশন করাচ্ছি, কখনো ওই লেভেলের ডাব্লিউবিজেই বা জেই লেভেলের যে কোয়েশ্চেন্সগুলো সেগুলো সলিউশন করাচ্ছি, যে ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলোই আমরা কিন্তু করাচ্ছি। তো আর দেরি না করে অবশ্যই ব্যাচ নাও এবং নিজেকে তৈরি করে নাও। Thank you.